সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? অবশ্যই আশা করি ভালো আছেন আপনারা। আমি এবং সবসময় দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, কারণ খামারিরা না বাঁচলে জানেন তো দেশের উন্নয়ন বাঁচবে না আর কি, দেশ বাঁচবে না। সেজন্য আমি সবসময় দোয়া করি যেন প্রতিটা খামারি বাঁচে, কারণ খামারিরাই মাটি ও মানুষ বলতে যে মানুষগুলো বোঝায় সে মানুষগুলোই হলো খামারিরা। এজন্য তাদের জন্য আমার সবসময় দোয়া থাকে এবং আমি নিজেও একজন খামারি, এজন্য আরেকজন খামারিকে পছন্দ করি। আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার নাম DCP gold, ACI DCP gold. ACI DCP gold বলতে প্রোডাক্টটি এসিআই বাজারজাতকরণ করেছে, সেজন্য নাম দিয়েছে এসিআই, ছোট্ট করে লেখা। তাছাড়া প্রোডাক্টটি হলো DCP gold. আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা 1 কেজি এবং 5 কেজির প্যাকেটে পাওয়া যায়। এটি একটি ন্যানো জিংক সম্পন্ন, দেখতে পাচ্ছেন যে ন্যানো জিংক ও ক্যাসিন যুক্ত প্রোডাক্ট, পাউডার জাতীয় প্রোডাক্ট আর কি। এটা তরল না। তো আপনারা প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন। আসলে এই প্রোডাক্টটি যে মূল উপাদানগুলো, সেই মূল উপাদানগুলো তো হলো অর্গানিক ডাইক্যালসিয়াম ফসফেট আছে এটার মধ্যে। আপনারা একটা জিনিস এখন লক্ষ্য করে রাখবেন যে যে প্রোডাক্টগুলোতে আসলে অর্গানিক কথা লিখে থাকবে, যে প্রোডাক্টগুলো অর্গানিক আপনারা লক্ষ্য করবেন সেই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের। আপনারা এটা চোখ বন্ধ করে ইউজ করবেন। অর্গানিক প্রোডাক্ট সবগুলো হয় না, যে প্রোডাক্টগুলো অর্গানিক সেগুলো খুবই ভালো মানের। আর এটাতে রয়েছে অর্গানিক ডাইক্যালসিয়াম ফসফেট। তাছাড়া এটার মধ্যে আরও কিছু উপাদান রয়েছে, যেমন ম্যাগনেসিয়াম সালফেট, সোডিয়াম ক্লোরাইড, তাছাড়া আছে জিঙ্ক অক্সাইড, তাছাড়া কোবাল্ট আছে, ইত্যাদি ভালো যে উপাদানগুলো আছে সেই উপাদানের সমন্বয়ে প্রোডাক্টটি গঠিত। আপনারা গবাদি পশুর ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। এটা খনিজের ঘাটতি পূরণ করবে, তাছাড়া ক্ষুধা মন্দ দূর করবে, তাছাড়া প্রাণীর স্বাভাবিক যে অবস্থা আর কি, সেই স্বাভাবিক অবস্থা বজায় রাখবে, অবসাদ দূর করবে, তাছাড়া গাভীর বন্ধ্যত্ব দূর করবে, মানে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে আর কি। আর সবচেয়ে বড় কথা যে গাভীর দুধ বৃদ্ধি করবে। প্রোডাক্টটি যদি ব্যবহার করেন খুবই সস্তা মানের একটি প্রোডাক্ট, মানে অল্প টাকায় ভালো চিকিৎসা। অনেক সময় কথা আছে না যে অল্প টাকা দিয়ে ভালো চিকিৎসা নিলাম, আর সেই জাতীয় একটি প্রোডাক্ট আর কি। এটা দাম খুব বেশি না, সেই অল্প দামের প্রোডাক্টে বেশি লাভবান হওয়া যায়। আপনারা যারা পোলট্রি খামারি আছেন তারাও এটা ইউজ করবেন, দেখবেন যে আপনাদের পোলট্রির যে খনিজের ঘাটতি থাকে সেটা পূরণ করবে। আর তাছাড়া পিকা ঠুকরা ঠুকরি মানে ক্যানাবলিজম আমরা যে কথাটা বলে থাকি সেটা দূর করে থাকে। তাছাড়া প্রোটিনের চাহিদা পূরণ করবে। তাছাড়া প্রোডাক্টটি কার্বোহাইড্রেট বিপাকে সহায়তা করে থাকে আর কি। তাছাড়া ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে থাকে। আর তাছাড়া দেখা যায় যে যারা ব্রয়লারের খামারে আছে তারা ব্রয়লার খুবই বেশি পরিমাণে স্ট্রোক করে, স্ট্রোকের সমস্যাটা দূর করবে আর কি। তাছাড়া যদি আপনারা লেয়ার মুরগি, লেয়ারে কিংবা যারা ডিমের ক্ষেত্রে ডিমের জন্য মুরগি পালেন, দেখবেন যে ডিমের খোসাটা খুবই মোটা হচ্ছে এটা ব্যবহার করলে। তাছাড়া আসলে যারা দেখা যায় যে মাছের খামারেও এটা ইউজ করতে পারেন, মাছের দ্রুত ওজন বৃদ্ধি করবে এবং হাড়ে গঠন বৃদ্ধি করবে, খনিজ চাহিদা পূরণ করবে। আসলে ভাই একটা প্রোডাক্টের অনেক গুণ, অনেক গুণগত মানসম্মত হয় একটা প্রোডাক্ট তৈরি করা হয়। তো যারা গাভী এবং যারা ঘোড়ার ক্ষেত্রে ইউজ করবেন, গাভী ষাঁড়ের ক্ষেত্রে ইউজ করবেন, মানে বড় প্রাণী আর কি, তারা প্রতি 100 কেজি হিসাবে 15 গ্রাম পাউডারটা ইউজ করবেন। এখানে তাছাড়া ছাগল যারা ইউজ করে, ছাগল যারা, তাছাড়া ভেড়া পালন করেন, তারা 5 কেজি দৈহিক ওজনের জন্য গ্রাম হিসাব করে পাউডার খাওয়াবেন। আর যারা পোলট্রি আছেন তারা 1.5 কেজি প্রতি টন খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াবেন। মাছের ক্ষেত্রেও সেম, 1.5 টন খাদ্যের সাথে 1 কেজি মিশিয়ে খাওয়াবেন, 1 থেকে 1.5 কেজি, 1 থেকে 5 কেজি আর কি, সরি ভুল হয়ে গেছে। তাছাড়া যদি আপনারা প্রোডাক্টটি কিনে থাকবেন তখন তো প্রোডাক্টের গায়ে বিস্তারিত লেখাই থাকবে। তাছাড়া আপনারা যেখান থেকে প্রোডাক্টটি কিনবেন সেই দোকানদার আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবে। তো আপনারা খুবই ভালো মানের প্রোডাক্ট এটি আপনারা ইউজ করেন। আসলে দেখা যায় যে এখনকার সময় মানে কি আর বলবো, ওষুধ ছাড়া তো কোনো কিছু পালন করার কথা চিন্তাই করা যায় না। এমন একটা সময় গেছে যখন মানুষ কিন্তু গবাদি পশু পালন করার ক্ষেত্রে কোনো কিছুই খাওয়াইতো না, শুধু কাঁচা ঘাস এবং যা খড় আর কি আওয়ারের কথা আমরা বলে থাকি সেটা খাওয়াইতো। কিন্তু এখন পাশাপাশি যদি আপনি জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো সাপোর্ট না দেন তাহলে তো গবাদি পশু পালন করা খুবই মুশকিল। এই জন্য আপনারা এগুলো ব্যবহার করেন। প্রোডাক্টের দাম খুব বেশি না, প্রতি কেজি প্রোডাক্ট 120 টাকা। যদি আপনারা 5 কেজির প্যাকেট নেন তাহলে হয়তো আরও কমই পড়বে। আর প্রোডাক্টটি হালাল প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটি ব্যবহার করেন। প্রোডাক্টটি বাজারজাত করেছে ACI animal health. তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে এবং অন্যান্য খামারিদের মাঝে শেয়ার করবেন। আর তাছাড়া কমেন্ট করে জানাবেন কেমন হলো, একটা লাইক দিবেন। আসলে আপনাদের অনুপ্রাণিত হয়েই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করি। আমি নিজেও খামারি, আমি সময় পাই না, সেজন্য চেষ্টা করি যখনই সময় পাই, এখন রাতকাল, তারপরেও সময় আপনাদের জন্য একটা প্রোডাক্ট উপস্থাপন করেছি আপনাদের সামনে পরিচয় করে দেওয়ার জন্য। তো সম্মানিত খামারি ভাইয়েরা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।